পায়। তো 3 লাখ টাকা হরিণ দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না, মাংস খাওয়া হবে। হরিণ দিয়ে কোরবানি করার কোনো বিধান কিতাবে, টাকার দরকার, টাকার প্রয়োজন নয় এখানে। এখানে হলো কি দিয়ে কোরবানি হবে এটা। সুতরাং হরিণ দিয়ে কোরবানি নেই, আর বন্য পশু দিয়ে কোনো কোরবানি নেই, এটা তো কোরবানি হবে না। 13 নম্বর, কোরবানি কি ষাঁড় দিয়ে দিতে হবে না গাভী দিয়ে দিতে হবে? নর মাদি দুইটা দিয়ে কোরবানি দেওয়া যাবে। তবে এখন কিছু মৌলানা বের হয়েছে, হুজুর খাসি দিয়ে, আবাল গরু বা বলদ গরু দিয়ে কোরবানি হবে না। এই মৌলবী কোত্থেকে বের হয়েছে, কোন জমিন থেকে ওরা ফেটে উঠছে, আল্লাহ গফুর রহিম জানেন। আল্লাহ ওদেরকে হেদায়েত করুক, আমিন। এই শুধু ভিউয়ার্স বাড়ানোর জন্য এই মৌলবীরা উল্টা পাল্টা ফতোয়া দিতেছে যে অন্ডকোষ ফেলে দিয়েছে, অন্ডকোষ কি খাওয়া জায়েজ আছে? এই মশলাটা বলে দিই, অনেক জায়গায় যুবকেরা অন্ডকোষগুলো সংগ্রহ করে নিয়ে ভাজি করে নাকি খায়। নাউজুবিল্লাহ বলবেন না বড় করে? আর একটু বলবেন, যুবকেরা একটু বলবেন বড় করে, নাউজুবিল্লাহ। অন্ডকোষ কি ভাজি করে খাওয়া যাবে? গরুর মধ্যে 7 থেকে 11টি জিনিস অঙ্গ গরু ছাগলের খাওয়া নাজায়েজ, হারাম, নিষিদ্ধ। ইনশাআল্লাহ এগুলো আমি সামনে বলবো। তো আমি ওইটা মাসালা খেয়াল রাখবেন, এটা করা যাবে না। এরপর হলো 14 নম্বর, কোরবানির পশুর বয়স সীমা, এটা আমি বলেছি বয়স কত কত হবে। 15 নম্বর, এক পশুতে শরিকের সংখ্যা কত? উট, মহিষ, গরু, এই তিনটার মধ্যে সাতজন পর্যন্ত কোরবানি দিতে পারবেন, সাত অংশ কোরবানি দিতে পারবেন। হ্যাঁ, এখানে যদি কেউ বলে, "হুজুর, উনি একটু গরিব মানুষ, আমার সাথে যিনি আছেন, আমার হলো 4.5 ভাগ, ওনার হলো আড়াই ভাগ, ভাঙা কোনো কোরবানি নেই।" অর্থাৎ এক অংশ দুইজনে করতে পারবেন না। অনেক বিদেশি মানুষ কোরবানি দেয় কেন জানেন? হয়তো আমরা তো সবাই মাংস খাবে, আমরা কি দেখে থাকবো? আমার কোরবানিতে বাড়ি দিচ্ছে, তো দুইজনে মিলে এক অংশ কোরবানি দেয়। নাউজুবিল্লাহ। হ্যাঁ, দুইজনে না, 10 জনে মিলিয়ে এক অংশ কোরবানি দিতে পারবে। তো কোরবানি দিতে হয় একজনের নামে। কয়জনের নামে? মাংস 50 জনে খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কোরবানির অংশ সাত অংশের কম দিয়ে কেউ কোরবানি, সাত অংশের এক অংশ কম দিয়ে কেউ কোরবানি দিলে কোরবানি হবে না। অর্থাৎ সাত অংশ যদি আপনি 14 ভাগে করেন, এটা দিয়ে কোরবানি হবে না। সাত অংশ সাত জনের নাম দিয়ে কোরবানি হবে।
এর বাইরে দিয়ে হবে না। তবে এখন আবার কিছু কিছু, আমি বলি, কিছু কিছু মৌলবী বের হয়েছে, ওরা বলে একটা ছাগল দিয়ে একটা পরিবারের কোরবানি দিলে হয়ে যাবে। নাউজুবিল্লাহ। পরিবারে যদি 30 জন থাকে, একটা ছাগল দিয়ে কোরবানি দিলে হবে। আমি বলতে হলে মৌলবী এটা পাগল। যদিও বলতে এক ছাগল দিয়ে হবে, এরা মৌলবী না, এরা হলো পাগল, পাগল। পাগল কেন? এক ছাগল দিয়ে একজন কোরবানি হবে? হয়তো রসুল করিম দিয়েছেন, রসুল করিম যেগুলো করেছেন সবগুলো আপনার জন্য প্রযোজ্য নয়। রসুল করিম তো লাগাতার রোজা রেখেছেন, কিছু না খেয়ে দিনেও খান নাই, রাত্রেও পান করেন নাই, খানা খাবার খান নাই, একসাথে 5 দিন 7 দিন রোজা রেখেছেন। আপনি একটু রোজা রাখেন, কোরবানি একটা করেন যেমন করবেন, রোজাগুলো আপনি রাখেন। রসুল করিম তো 11 জন মাজানকে সাথী করেছেন, আপনি একটু চার জনের উপরে করেন, আপনি মুসলমান থাকেন কিনা দেখি। সবগুলো রসুলের আপনি পারবেন। এটা রসুলের খাস, খাস। রসুল করিম আমাদের জন্য কোরবানি করে গেছেন, একটা রসুলের পরিবারের জন্য করেছেন, আর একটা দিক কিয়ামত পর্যন্ত যারা উম্মত আসবেন তাদের কোরবানি করে গেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, এই মাসালাটা আবার খেয়াল রাখবেন। 30 জনের টাকা দিয়ে, 5 জনের টাকা দিয়ে, 200 জনের টাকা দিয়ে রসুল করিমের নামে একবার কোরবানি দিলে হবে কিনা? ওরা বলে একটা গরু সাতজন নিয়েছে, ছজনে নিয়েছে। ওরা বলতেছে আমরা ছয় জনের ছয় ভাগ, আরেক ভাগ আমরা সবাই ছয় জনের টাকা দিয়ে রসুল করিমের নামে করব, এই কোরবানি হবে কিনা? আরে এই কোরবানি হবে। ছয়জন নয়, 200 জন মানুষ যদি টাকা দিয়ে রসুল করিমের নামে এক অংশ কোরবানি দেয়, তাহলে কোরবানি হয়ে যাবে। কথাটা বুঝতে পারছি? এটা নিয়ে অনেকে ফতোয়াবাজি করে, এটা কোরবানি হবে কিনা, কোরবানি হবে কিনা। কোরবানি হবে। রসুল করিমের নামে যদি পাঁচ জনের, সাত জনের, 20 জনের, 50 জনের মিলে টাকা দিয়ে এক অংশ কোরবানি যদি রসুল করিমের নামে দেয়, কোরবানি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আসেন 17 নম্বর, উট, গরু, মহিষ সাত ভাগ পর্যন্ত করা যাবে, ছাগল এক ভাগ দিয়ে এক ভাগ কোরবানি করা যাবে। 18 নম্বর, কোন অংশীদারের গলত নিয়ত থাকলে সাতজন দিয়ে কোরবানি করছে, একজন হলো একটু দুই নম্বরই, একজনের কাম কি? নিয়ত ভালো না, গরু একটু বড় নিতে হবে, আমার ঘরের সদস্য বেশি। আর ছয়জন বলতেছে আমরা এক অংশের মধ্যে টাকা দিতে পারবো 20,000 টাকা। এ বলতেছে না, 20,000 টাকা, আমার ঘরের সদস্য বেশি, আমার মাংস লাগবে বেশি, 30,000 টাকা করে দেন।
নাউজুবিল্লাহ। তাহলে তাই সে কি কোরবানি করতেছে না মাংস? মাংসের খেয়াল আছে? কথা বলেন, কোরবানি না মাংস? যারা মাংসের নাম দিয়ে কোরবানি দেয়, হ্যাঁ, কোরবানি হবে না। এর কারণে একজনের নিয়ত গড়বড় করলে আর ছয়জনের কোরবানি হবে না। এই জন্য যারা শরীকদার হবেন, একটু দেখে শুনে নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ভালো মানুষ কিনা। শরীকদারি কোরবানি দিলে একটু দেখে শুনে তারপর যাবেন। 19 নম্বর, কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা? কোরবানি তো একটা গরুর মধ্যে পাঁচ অংশ কোরবানি দিচ্ছে, আর দুই অংশ দুইজনের নামে আকিকা দিচ্ছে, করতে পারবে, কোনো সমস্যা নাই। কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। 20 নম্বর, শরীকদের কোনো একজনের পুরো অংশ, শরীকদের মধ্যে একজনের টাকা আছে, পুরো দুই নম্বরি টাকা কোনখান থেকে মেরে নিয়ে আসছে, এমনি চলতে পারে না। কোরবান যখন রাত্রি থেকে 5 লাখ টাকার বান্ডিল তৈরি করছে, কিরে এগুলো কোত্থেকে? আর বলে না। তো এই 5 লাখ টাকা কোনখান থেকে মেরে এনে কোরবানি দিলে তারা অন্য শরীকদারের কোরবানি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরবানির মাসালা মাসাইল বুঝার জন্য তৌফিক দান করুক, আমিন। তাহলে কোরবানি হবে ইনশাআল্লাহ আগামী শনিবারের পরের শনিবার। আমরা আল্লাহর মেহেরবানি টাইম বলবো, গরু ছাগল একটু দেখে শুনে নেবেন, চোখ কান এগুলো ঠিকভাবে আছে কিনা আগামী সময় ইনশাআল্লাহ মাসালা মাসাইল আলোচনা হবে। সুতরাং এগুলো দেখে শুনে ক্রয় করবেন। আন্দাজে মাংসের জন্য বড় গরু লাগবে, এইভাবে নেবেন না। একেবারে হাঁটতে পারে না, এই দিয়ে কোরবানি হবে না। দাঁত একটাও নাই, একেবারে বুড়ো, টাকা কমের জন্য, টাকা কমার জন্য বুড়ো গরু নিয়েছে, এই তাও কোরবানি হবে না। আলহাজ লোকমান সাহেব 1000 টাকা, মারহাবা। আর হাজী জালাল আহমদ সাহেব 500 টাকা, মারহাবা। জনাব জসিমউদ্দিন সাহেব 100 টাকা, মারহাবা। জনাব মোহাম্মদ ইলিয়াস সাহেব 500 টাকা, মারহাবা। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ 200 টাকা, মারহাবা। মরহুম নুরুল আলমের পক্ষে 200 টাকা, মারহাবা। জনাব মোহাম্মদ কামাল উদ্দিন 1000 টাকা, মারহাবা। আল্লাহ ওনাদের মা বাবার পক্ষ থেকে যারা ইন্তেকাল করেছেন, যারা বেঁচে আছেন, ইন্তেকাল করেছেন, ওনাদেরকে জান্নাত আলা নসিব করুন। যারা বেঁচে আছেন তাদের হায়াত দরাজ করুন এবং পরিবার পরিজনের যাবতীয় সমস্যা সমাধান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকা সুন্নাত আদায় করেন।